আমাকে আমার ফ্যামিলি একা করে চলে গেল অনেক দূরে। পরে আমার ছেলে আছিল একটা কমে খালি, ওদের দুঃখ কষ্ট না কি আর আমি ভুলতে পারি। তখন মনে অনেক কষ্ট হলো। চিন্তা ভাবনা না করে কে আমার আপনজন আছে, আমি তার কাছে ফোন দিলাম, আমার বাবার কাছে। সে বাবা বলে, কেন তুই কান্না করিস, কি হয়েছে বল। তখন আমি বলতে গিয়ে আমার বুক আটকে যায় কথায়, যে ওরা আমাকে ছেড়ে চলে গেছে, এখন আমি কোথায় যাব জানি না, আমি মরে যাব। তখন বলার পরে আব্বা কয়, আব্বারও কান্না চোখে এসে গেছে। পরে বলে, তুমি আমার বুকে চলে আসো, এই পৃথিবীতে বাবা ছাড়া আর আমার আপন কেউ নেই। যখনই এই কথাগুলি মনে পড়ে তখনই আমার খুব রাতে ঘুমাতে সময় অনেক কিছু মনে পড়ে যায়। এই বেদনাগুলো আমার সব সময় আমাকে ক্লান্ত করে ফেলে। জানি না কখন এই থেকে আমি বিরত পাবো। আমার মনের আশা আকাঙ্ক্ষা যেগুলো আছে কখনো আশা পূরণ হয় নাই এবং হবে না। এর জন্য আমি একা এক দূর দেশে চলে যাব, কারোর সাথে দেখা হবে না, মরে গেলেও ভালো। এই কষ্টদায়ক কথাগুলো আপনাদের কাছে শেয়ার করলাম।